আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। এটা টিপি লিঙ্কের একটা রাউটার, এটা প্রবলেম হয়েছে পাওয়ার আসে না, এক ভাই নিয়ে আসছে রিপেয়ার করার জন্য। ঘটনাক্রমে এই রাউটারটা কিন্তু 9 ভোল্টে চলে, কিন্তু ভাই এটার সাথে যে চার্জার নিয়ে আসছে এটা 12 ভোল্টের চার্জার। এবং ওনার জিজ্ঞেস করছিলাম, উনি বলতেছে যে এটা লাগাই নাকি এতদিন উনি এটা ইউজ করছে। যাই হোক, এটা 9 ভোল্টের রাউটারে 12 ভোল্টের চার্জার লাগাইলে রাউটার নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। আপনারা চেষ্টা করবেন যে ঠিক যেই কনফিগারেশনের ভোল্টেজ থাকে ঠিক ওই কনফিগারেশনের ইয়া করার জন্য, যত ভোল্টের ওই পিছনে লেখা থাকে রাউটারের, ধরেন 9 ভোল্ট, 5 ভোল্ট বা 12 ভোল্ট, ঠিক ওই মাপের চার্জার ইউজ করার জন্য। কিন্তু এটার যে চার্জার বাই যে চার্জার সাথে যেটা নিয়ে আসছে এটার আসলে আমি আউটপুট পাইতেছি না। এটা চার্জারটার ভোল্টেজের আউটপুট টোটালি নাই, জিরো। তার মানে এটা চার্জারটা যেটা আছে এটাও খারাপ আছে। যাই হোক, আমরা চার্জার বাদ দিই, আপাতত আমরা রাউটারটা দেখি যে রাউটারটা ঠিক হয় কি না। যদি রাউটার ঠিক হয় তাহলে চার্জারের ব্যবস্থা করা যাবে, চার্জার কিনেও নেওয়া যাবে, বা এমন হইতে পারে যে এই চার্জারটাও ঠিক হবে। তো আমি যেটা করব, চার্জারটা বাদ দিলাম, এটাতে আমি আমার পাওয়ার সাপ্লাই দিয়ে 9 ভোল্টের ইনপুট দিব, দিয়ে দেখব যে রাউটারটার কী কন্ডিশন আছে। অনেক সময় এরকম হয় যে শুধুমাত্র চার্জারটাই খারাপ হয়েছে, রাউটার ঠিকঠাক আছে। এই ক্ষেত্রে হয়তো যে চার্জারটা চেঞ্জ করে নিলে সমস্যার সমাধান হয়ে যায়। আপনাদের যদি কখনো এরকম হয় যে রাউটারে পাওয়ার আসতেছে না, আপনারা চেষ্টা করবেন অন্য আর একটা চার্জার দিয়ে, যেহেতু সবার হাতের কাছে মাল্টিমিটার থাকে না, ভোল্টেজ চেক দেওয়া যায় না, অন্য আর একটা চার্জার লাগায় চেষ্টা করবেন দেখার জন্য যে রাউটারটা অন হচ্ছে কিনা। যদি এক্ষেত্রে অন হয় তাহলে চার্জার পাল্টায় নিলেই হবে। না, এটাতে 9 ভোল্টের ইনপুট দেওয়ার পরে ওই ভোল্টেজ দেখেন, এই যে ড্রপ করে এটা 7 ভোল্ট হয়ে যাচ্ছে, খরচ হচ্ছে 3 এম্পিয়ারের মতো। অথচ এইখানে রাউটার একটা এই ধরনের এই যে সিঙ্গেল ব্যান্ডের রাউটারগুলো আছে, এগুলো কিন্তু চালু অবস্থায় সর্বোচ্চ, এই যে দেখেন এখানে পাওয়ার আইসি থেকে ধোঁয়া উঠতেছে, তার মানে এটা পাওয়ার আইসিটা শর্ট ছিল বইলে এটা ওই বারবার চার্জার লাগানোর কারণে এই যে এইটা হয়েছে একটা 3.3 ভোল্টের রেগুলেটর আইসি। এটাই মূলত এই ধরনের সিঙ্গেল ব্যান্ড রাউটারের পাওয়ার আইসি হিসাবে ব্যবহার করা হয়, 6 পিনের একটা আইসি। তো এটা হয়তো যে ওই আইসিটা শর্ট থাকার কারণে, চার্জার লাগার কারণে, লাগানো থাকার কারণে কিন্তু এটা ইয়া হয়েছে, ওই আর চার্জারটাও হয়তো খারাপ হয়েছে। যাই হোক, এটার রেগুলেটর যে আইসিটা আছে এটা কিন্তু অলরেডি শর্ট হয়ে গেছে। আমরা আইসিটা রিমুভ করব, রিমুভ করে তারপর আমরা যেহেতু এই রাউটারগুলো 3.3 ভোল্টের সাপ্লাই অপারেট হয়, আমরা চেষ্টা করব যে 3.3 ভোল্টের এক্সট্রা একটা সাপ্লাই দিয়ে দেখতে যে রাউটারটা অন হয় কি না। যদি অন হয় এক্ষেত্রে আমরা অন্য একটা উপায়ে, যদিও এই রেগুলেটর আইসিগুলো মার্কেটে অ্যাভেলেবেল না, কিন্তু 3.3 ভোল্টের মডিউল পাওয়া যায় বাজারে অ্যাভেলেবেল। বিকল্প হিসাবে আইসির বদলি ওই 3.3 ভোল্টের একটা মডিউল লাগাই দিলে বা যে কোনো উপায়ে যদি আপনি 3.3 ভোল্টের সাপ্লাই দিতে পারেন, আপনার রাউটারগুলো কিন্তু চলবে। তো এটার আইসিটা আমি উঠায় নিচ্ছি, খুব সম্ভবত এটার প্রসেসর যেটা আছে এটাও খারাপ হয়ে গেছে, কারণ রাউটারে কিন্তু প্রোটেকশন দেওয়া থাকে না। আইসি শর্ট হইলে সরাসরি যদি এটা 12 ভোল্টের চার্জার লাগানো থাকে, তার মানে 12 ভোল্ট সরাসরি প্রসেসরে ঢুকে গেছে। এটা পাওয়ার আসছে, অন হয়েছে, আবার রিস্টার্ট নিতেছে। আবার যদি আমি আপনাদের দেখাই, এখানে ইন্ডাক্টর কয়েলে কিন্তু আমি 3.3 ভোল্টের সাপ্লাই দিছি, এই কয়েল হয়ে এই সার্কিটে ভোল্টেজের সাপ্লাই হয়। এটা অন হয়েছে, অন হইয়া এইখানে এটা অন হবে, অন হওয়ার পরে এটা মাঝখানের যে লাইটটা জ্বলে, এরপরে সাইডের ওই ওয়ান পুটের বাতিটা জ্বলবে, কিন্তু এটা সাইডের ওয়ান পুটের বাতিটা না জ্বলে এটা বারবার রিস্টার্ট নিতেছে এবং যে প্রসেসরটা লাগানো আছে এটাও অনেক হিট হচ্ছে। তার মানে এটা ঠিক হবে না, কারণ এই ধরনের প্রসেসর মার্কেটে অ্যাভেলেবেল না।